بنينا فيها رواسي وأنبتنا فيها من كل جود بخيل تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من الشماء ماء مباركا فأنبتنا به جنات والنخل باسقات لها طلع نضيد رزقا لرباد وأحييناه بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم وأصحاب وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة قوم تبة كل كذب الرسل فحق وعيد أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد نحمده ونسلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرج فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري وهل العقدة من لساني يفقه قولي رب اصرح لي صدري ويسر لي أمري وهل العقدة من لساني يفقه قولي رب اصرح لي صدري ويسر لي أمري وهل العقدة من لساني يفقه قولي ربي زدني علما ربي زدني علما ربي زدني علما সম্মানীয় উপস্থিতি মুসল্লিগণ সমস্ত প্রশংসা ও সমস্ত গুণাগান মহান আল্লাহ পাপ রব আলমিনীর জন্য যিনি প্রশংসার অধিকারী তিনি আর প্রশংসা করি সকলে এক বাক্যে বলে আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মেশ্বর আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা নবী করিম সাল্লাহ আলি আসলামের উপর হাজার হাজার ও সালাম অবতীর্ণ হোক সবাই পরি আল্লাহ মুসল্লি আলাই আল্লাহ গত সপ্তাহে আমি আলোচনা করেছিলাম হৃদয় সম্পর্কে বলেছিলাম আমাদের হৃদয়গুলো মরে গেছে না বেঁচে আছে কিভাবে বুঝতে পারব আমি আমাদের হৃদয়গুলোকে পরীক্ষা করতে ঢুকিয়েছিলাম কোনো এক পরীক্ষা করার যন্ত্রে সেখান থেকে আমি অনেকগুলো আলামত আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম অনেকগুলো নিদর্শন তুলে ধরেছিলাম যে নিদর্শন দ্বারা আমরা বুঝতে পারবো যে আমাদের অন্তরগুলো মরে গেছে না বেঁচে আছে তারপরে বলেছিলাম যে কেন আমাদের অন্তরগুলো মরে গেল এর পিছনে কারণ কি এই বিষয়টা আলোচনা করার পূর্বে সময় শেষ হয়ে গেছিল আমি আমার আলোচনার ইতি টানতে পারিনি আজকে আমি সে আলোচনার ইতি টানবো আমার তো ইল্লা বিল্লাহ আমি আগের খোদবার কিছু হাইলাইট আপনাদের সম্মুখে বলবো তারপরে সামনের দিকে এগোব ইনশাআল্লাহ আমি বলেছিলাম অন্তরের রোগ খুব খারাপ এই রোগ যদি একবার মানুষকে পেয়ে বসে মানুষের পরকাল ধ্বংস ইহকালে তার প্রশান্তি নেই সেই রোগগুলোর মধ্যে সর্বপ্রথম যেটা বলেছিলাম যে ইবাদতের মধ্যে আপনি মনোযোগী হতে পারবেন না ইবাদতকে উপভোগ করতে পারবেন না ওয়াইদা কিভাবে মনোযোগী হতে হবে সে সম্পর্কে আলোচনা করেছিলাম তারপরে বলেছিলাম আল্লাহর আদেশের ব্যাপারে পরোয়া না করা কি হচ্ছে না হচ্ছে এগুলো চলে যাক আমার স্বার্থ পূরণ হলেই যথেষ্ট এরকম একটা ভাবনা উপার্জনের ক্ষেত্রে হালাল হারাম এগুলো জিনিস বিবেচনা না করা এটাও একটা অন্তর মরে যাওয়ার অন্তর কঠিন হয়ে যাওয়ার লক্ষণ কসল কাল আমি উদাহরণ দিয়েছিলাম সাইদ ইবনে আমের রাজিয়া আল্লাহ তালা তারপরে আরেকটা বলেছিলাম পাক কাজের অনুশোচনা না করা আপনি পাপ কাজ করে ফেললেন করে ফেলার পরে আপনার মনে কিঞ্চিত পরিমাণে অনুশোচনা হলো না এই রকম যদি হয় তাহলে আপনার অন্তরখানা মরে গেছে আরো কিছু আলামত আছে এই আলামতগুলো আমি সংক্ষেপে আলোচনা করব এই আলামতটা খুব ভয়ঙ্কর চলুন আলামত নাম্বার ফাইভ লক্ষণ নাম্বার পঞ্চম আপনার হৃদয়ের রোগ এই হৃদয়ের রোগটা কি আপনার মধ্যে আছে কি নাই এটা দেখি সেটা হলো উম্মার ব্যাপারে উদ্বিগ্ন না হওয়া পরোয়া না করা কেমন উদ্বিগ্ন কেমন পরোয়া চলেন এই বিষয়ে আলোচনা করি আপনি কি বলতে পারবেন ফিলিস্তিনে বর্তমানে ছয় মাসের মধ্যে কতজন মানুষকে নিরীহ মানুষকে হত্যা করা হলো বলতে পারবেন না সত্যি আমার শরীরের লোমগুলো দাঁড়িয়ে গেছে প্রায় নিরীহ শিশুকে হত্যা করা হয়েছে ছোট ছোট শিশু নিরীহ মোর দেন থার্টি থাউজেন্ড পিপল হ্যাভবিন কিল্ড উইদিন সিক্স মান্থ তিরিশ হাজারের বেশি মানুষকে হত্যা করা হয়েছে ছয় মাসের মধ্যে তার মধ্যে অধিকাংশ মহিলা এবং নিষ্পাপ শিশুরা যদি আপনি এই খবর সম্পর্কে বেখেয়ালি হন তাহলে আপনার হৃদয়খানা মরে গেছে যদি এইগুলো শোনার পরে আপনার হৃদয়ে সৃষ্টি হয় তাহলে আপনার হৃদয়খানা মরে গেছে ওয়াল্লাহি এই হৃদয়কে আপনার জীবিত করতে হবে মোর দেন সেভেন্টি থাউজেন্ড পিপল হ্যাভ বিন ওয়াউন্ডেড প্রায় সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছে মৃত্যু শয্যায় শুরুতে আছে ওয়াল্লাহি আমি দেখলাম রাস্তা দিয়ে মানুষেরা চলাফেরা করতেছে আর তাদের উপরে বোমা পড়ল কারো হাত একদিকে ছুটে পড়ে গেছে কারো মাথা একদিকে ছুটে গেছে কেউ মৃত্যু মুখে শয্যায় আর আহাদ আহাদ মুহ বলছেন আর মারা যাচ্ছেন এই রকম বর্তমান উম্মার পরিস্থিতি ফিলিস্তিনে পৃথিবীর সব থেকে বজুদি নিরীহ ভাবে মানুষগুলোকে হত্যা করছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এটা আমি এটা নিয়ে একটু আলোচনাকে দীর্ঘায়িত করব কেন হচ্ছে এই সব কি আমাদের বর্তমান উম্মার পরিস্থিতি সেদিকে আলোকাত আলোকপাত করব। তাদের মেন টার্গেট বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না বাইতুল মুকাদ্দাসের মহাত্ম আমাদের ইসলাম ধর্মে অনেক পৃথিবীর মধ্যে এটা এমন একটা জায়গা যে জায়গায় নামাজ পড়লে পৃথিবীর অন্যান্য জায়গা নামাজ পড়ার থেকে হাজার গুণ বেশি সব পাওয়া যায় বাইতুল মুকাদ্দাস অনেকেই হয়তো আমরা অবগত নাই এই বিষয়গুলি সম্পর্কে এমন একটা জায়গা যেই জায়গায় অধিকাংশ নবী আল্লাহ তালা প্রেরণ করেছিলেন এর আগের দিনে আমি মুরসাল্লা কাউমের ব্যাপারে আলোচনা করেছিলাম এই এমন একটা জায়গা যেই জায়গাকে দখল করার জন্য যেই জায়গাকে বিজয় করার জন্য মুরসালাম সৈন্যবাহিনী নিয়ে গেছিলেন এই জায়গার মাহাত্ম সম্পর্কে আলোচনা করতে গেলে প্রায় ঘন্টা কা ঘন্টা চলে যাবে তবু আলোচনা শেষ করা যাবে না ইসলাম যখন পৃথিবীতে আসে মোহাম্মদ রসুল্লাহ আসাল্লাহ ইসলাম যখন ইসলাম ধর্মকে পৃথিবীতে নিয়ে আসেন সর্বপ্রথম নামাজের জন্য কিবলা নির্ধারণ করা হয়েছিল বাইতুল মোকাদ্দাস আমরা এখন কাবার দিকে মুখ করে নামাজ পড়ি ইসলামের প্রথম দশ বছর বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ মুখ করে নামাজ পড়া হতো আমরা হয়তো অনেকেই জানি না তারপরে কিবলাকে ফিরিয়ে দেওয়া হলো কাবার দিকে করা হলো তো এই বাইতুল মোকাদ্দাস এখনও মসজিদ আছে এই মসজিদকে দখল করা হয়েছিল হজতে উমরের যুগে তারপরে বাইতুল মুকাদ্দাসকে আবার হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে ক্রুশের দখল করে নেয় এই যেমন এখন নিরীহ হত্যাকাণ্ড চলছে ওই রকম এর আগেও নিরীহ হত্যাকাণ্ড চলছিল প্রায় হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ এর সময় এর পরে আঠারোশো সপ্তাশি খ্রিস্টাব্দে আইয়ুবি তিনি এই মসজিদ বিজয়ী করেন তখন থেকে আমাদের অধীনে এই মসজিদ আছে বর্তমানে এই মসজিদকে তারা টার্গেট করেছে কিয়ামতের একটা হিউজ বড় সাইন কালকে বিদেশি নিউজগুলোতে একটা নিউজ হাইলাইট হয়েছে যে ইহুদিরা লাল গরু একত্র করতেছে স্যাক্রিফাই করার জন্য সুরা বাকারায় যদি আমরা পড়ি এই লাল গরু সম্পর্কে অনেক কিছু জিনিস আমরা বুঝতে পারবো হয়তো আমরা এ সম্পর্কে জানি না কিন্তু এই লাল লাল গরুর মুসা যুগ থেকে অনেক আছে গরু স্যাক্রিফাই করার পরে কুরবানি করার পরে তারা দে উইল থার্ড টেম্পেল তারা এই বায়ত নাক্সাকে ধ্বংস করবে ধ্বংস করার পরে সেখানে তারা থার্ড টেম্পেল নির্মাণ করবে নকশা সুলেমানি যেটাকে বলে সেটা নির্মাণ করার পরে তারা একজনের অপেক্ষা আছে তাকে তাদের ভাষায় তারা বলে মাসি তাদের পরিত্রাণ দাতা তারা একজন মানুষের অপেক্ষা আছে যেই সুপার পাওয়ার তার মধ্যে থাকবে তারা গোটা পৃথিবীতে রাজত্ব করবে তাদের তারা আশায় আছে যে আমরা যখন এই বায়তলাকবো ভেঙে ভেঙে দেওয়ার পরে আমাদের মাসিহ পৃথিবীতে আসবে আসার পর আমরা গোটা পৃথিবীতে রাজত্ব করব। তারা ধাপে ধাপে এগোচ্ছে বল্লাহি তিনশোর অধিক গরু তারা একত্র করে নিয়েছে যাদের পশম লাল সেই লাল পশমের মধ্যে একটা পোষ যেন কালো খুঁজে না পাওয়া যায় এইরকম গরু খুবই সুন্দর দেখতে যেগুলো গরু কোনোদিনও চাষের খেতে ব্যবহার করা হয়নি সুরা বাকারায় যে রকম নির্ধারণ করা হয়েছিল মুসল্লাম্মল্লাহ সিয়তা ফিহা রকম আর কি একটা বর্ণনা দেওয়া আছে যে এরকম এরকম করার পরে তারা এই মসজিদ রাকসাকে ডিমোলাইজ করবে ডিস্ট্রয় করবে এবং সেখানে থার্ড টেম্পল এস্টাবলিশ করবে এই থার্ড টেম্পল এস্টাবলিশ এর সঙ্গে কে কিন্তু মারাত্মক হারে একটা সংযোগ আছে যদি এস্টাবলিশ করে দেয় আমার মনে হয় যে আমরা দাজ্জালকে দেখতে পারব আমার মনে হয় যে আমরা দাজ্জালকে দেখতে পারব অনেকেই প্রেডিকশন করেছে যে হয়তো এই সামনে ঈদের মধ্যেই তারা এটা ভেঙে টেম্পল নির্মাণ করবে এই ঈদের সময় যদি ভেঙে দেয় তারা সাদা কালার কালার দিয়েটাকে রঙ্গায়িত করবে এবং হাদিস তরূপে এসেছে ঈশার ইসলাম যখন চারজন ফেরোস্তানি নামবেন ওই এই বাইতুল আকসার ওই পিনারের উপরে নামবেন এবং সেখান থেকে তিনি দাজ্জালকে হত্যা করবেন তো এটা কিন্তু কেয়ামতের সঙ্গে খুবই জোরাজোরিভাবে জড়িত যে এটা যদি দখল করে নেয় তারপরে কেয়ামত তারপরে আমাদের ইমাম মাহাদিয়া সে আবার সেটাকে দখলে নিয়ে আসবেন তো মারাত্মক ঘরে কিয়ামত খুবই সন্নিকটে আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের হৃদয়গুলো যে মরে গেছে এই সম্পর্কে আমাদের উদাসীনতা আছে আমরা বুঝতেই পারছি না যে সাথে ঘটতেছে আগামী দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে এই যে উদাসীনতা এটা হচ্ছে আপনার কাসওয়াতুল কালবের লক্ষণ কেয়ামত খুবই সন্নিকটে কেয়ামতের ছোটো আলামতগুলো সব প্রকাশ হয়ে গেছে বড় আলামতগুলো বাকি আছে নবী স্লাইসলাম বলেছেন কেয়ামতের আলামতগুলো যখন সংগঠিত হতে থাকবে তখন দেখবে তোমরা মুক্তার মালা পরি আমরা দেখবেন যে মুক্তার মালা পরি একটার পর একটা মুক্তা গাঁথানো থাকে পুঁথিগুলো গাঁথানো থাকে নবীসাল্লাম বলেছেন এই যে মালাগুলো পরে থাকো যখন এই মুক্তার মালা খুলবে খোলার পরে একটা পুঁথি খুলে দেবে যেই গিটটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুঁথিগুলো মাটিতে পড়তে থাকবে একটা পুথি পড়লো তারপরে আরেকটা পুঁথি পড়লো খুবই স্পিডে আরেকটা পুঁথি পড়লো এইরকম যে পুঁথিগুলো পড়তে থাকবে কেয়ামতের আলামত যদি বড় বা যে কোনো জিনিস একটা প্রকাশ পেয়ে যায় তারপরে বাকিগুলো এভাবে এভাবে করতে প্রকাশ পেয়ে যাবে তো কেয়ামত খুবই সন্নিকটে কথায় আছি আমরা নবীসলাম এর হাদিসের প্রিডিকশনগুলো যদি আমরা দেখি মনে হবে যে নবীসর আমাদের যুগগুলোকে দেখে এগুলো প্রিডিকশন করেছিলেন নবী বলেছেন দাসী তার মালিকের জন্ম দিবে ক্যামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত দাসী তার মনিবের জন্ম না দেয় দাসী কীভাবে মনিবের জন্ম দেয় খুব সহজ বিষয় একটা অনুধাবন করলে বুঝতে পারবো মায়ের উপরে রাজত্ব চালায় অনেক আছে আমাদের জাল্লাভ যে মাকে মা বলে মনে করে না মাকে তুচ্ছ করে মার কোনো কথা পরবাই করে না নিজের চাকরের মতো শাসন করে নিজের মাকে এই রকম জাল্লাদ এর কথা ইসলাম বলেছেন আরো ফিতনা গেছে গেছেন ইসলাম বলেন আরবের প্রতি ঘরে ঘরে ফিতনা প্রবেশ করবে কোন একটা ঘর বাকি থাকবে না যেই ঘরে ফিতনা প্রবেশ করবে না আরবের প্রত্যেক ঘরে দেখবেন ফিতনা প্রবেশ করে গেছে তারা দুনিয়া নিয়ে এত মগ্ন হয়ে গেছে যে আখরাতকে ভুলে গেছে আমাদের ছোট আলামতগুলোর মধ্যে আরেকটা হচ্ছে জ্ঞানের গভীর গভীরতা নিয়ে নেওয়া হবে জ্ঞানের যে গভীরতা মানুষের মধ্যে ওই গভীরতা তুলে নেওয়া হবে মদ্যপান হালাল করা হবে আমি বাইরের কোনো কথা বলছি না আমাদের গ্রামের কাচন গ্রামের আমি দেখেছি আমরা হয়তো আমরা যারা ওল্ড জেনারেশন তারা বুঝতে পারছি না কিন্তু যারা আমরা নিউ জেনারেশন বুঝতে পারছি কত ছেলে নেশাকে হালাল করে মনে করে নিয়েছে আমার মনে হয় মোর দেন পার্সেন্ট আমাদের কাচনের ছেলে মদ পানে যুক্ত নেশাগ্রস্ত এটাকে কেয়ামতের আলামত না অল্দাহা নবী ইসলাম মনে হয় আমাদেরকে দেখে এই কথাগুলো বলেছেন খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমরা খুবই কেয়ামতের সন্নিকটে এই বিষয়গুলিটা আমরা উদাসীন এই সম্পর্কে আমরা কিছুই জানি না অবৈধ যৌনাচার বিস্তার পাবে অবৈধ যৌনাচার বিস্তার পাবে প্রেমকে হালাল করে দিয়েছি আর বিবাহকে কঠিন করে দিয়েছি প্রেমকে হালাল করে দিয়েছি বিবাহকে কঠিন করে দিয়েছি আপনি জানেন আপনার ছেলে অন্য নারীর সাথে প্রেমে আসক্ত আপনি এলাও করছেন যখনই বিয়ের কথা বলছে আপনি তাকে ফিনান্সিয়াল এর একটা প্রবলেমের জিনিস বলে তাকে দমিয়ে দিচ্ছেন এটাও একটা কেয়ামতের আলামত ভূমিকম্পে বেড়ে যাবে দুদিন আগে ভারতের দু জায়গায় ভূমিকম্প হয়েছে খবর নিয়ে দেখবেন সময় অনেক দ্রুত যাবে কেয়ামতের ছোট আলামতগুলো সময় অনেক দ্রুত যাবে এই তো আসরের নামাজ পড়লাম এখন জরের নামাজ এই তো এক বছর গেল চব্বিশ হবে রক্তপাত বেড়ে যাবে আলামত প্রকাশ পেয়ে গেছে মানুষ নামাজের জন্য একত্র হবে কিন্তু ইমাম খুঁজে পাবে না আমি নিজে দেখেছি আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষ হয়েছি জানাজের নামাজের জন্য এসেছে লাইন দাঁড়িয়ে গেছে ইমাম খুঁজে পাচ্ছে না আমি বাড়িতে শুয়ে আছি আমাকে ডেকে এসে ইমামতি করানো হয়েছে ওল্লাহি এইরকম অবস্থা যে মানুষ নামাজের জন্য একত্র হবে কিন্তু ইমাম খুঁজে পাবে না গোটা গ্রামে দেখবেন অনেক গ্রামে ইমামই খুঁজে পাচ্ছে না দূর দূরান্ত থেকে তারা ইমাম ভাড়া করে নামাজ পড়াচ্ছে এটা একটা কেয়ামতির জব খুবই একদম চাক্ষুষ আলামত গান বাজনা বৃদ্ধি পাবে এটা একটা কেয়ামতের আলামত এটাকে হালাল মনে করা হবে মসজিদ নিয়ে মানুষরা গর্ব করবে বাজার খুব কাছে চলে আসবে সব থেকে আরেকটা গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে লোকেরা কালো রং দিয়ে চুল দাড়ি কালো করবে কালো রং দিয়ে চুল দাড়ি কালো করবে কত ভয়ঙ্কর একটা আলামত মসজিদে অনেক আছে আমরা যারা এই আলামতের শিকার কি জবাব দিব আমরা ওল্লাহি একবার নিজের অন্তরখানায় হাত দিয়ে বলে কি জবাব দিব কালো রঙ তো কয়েকদিন আগে বের হলো নবিশ আসসালাম বলেছেন কতদিন আগে প্রায় চোদ্দশো বছর আগে বলেছেন এইগুলো শোনার পরেও আপনি চুলে কালো রঙ দেন আর নামাজ পড়তে এসেছেন আমি বলছি আপনার ইমান মরে গেছে আপনার অন্তর মরে গেছে আপনার এই অন্তরকে জীবিত করতে হবে কৃপণতা বৃদ্ধি পাবে অনেক অনেক আলামত আছে যেগুলো সম্পর্কে আমি ইনশাআল্লাহ পরের খুঁজবে আলোচনা করব আমি মানুষেরা বেখেয়ালি হয়ে যাবে আল্লাহ গজব দিচ্ছেন মানুষ মারা যাচ্ছে এগুলো দেখে তাদের অন্তরগুলো গুলো হবে না আমি কিছুদিন আগে দেখছিলাম এই এই কবরের স্থানে একজন মানুষকে আমরা মাটি দিচ্ছি সেইখানে কবরে মৃতদেহকে নামাবে আর নামানোর সময় মানুষ হাসছে আর গল্প করতেছে তাদের অন্তরখানা কতটা মরে গেছে আপনি ভাবতে পারেন লাশটাকে নামাবে কবর কবর গায়ে কবরের মধ্যে রাখবে এই সময় মানুষরা সেখানে হাসতেছে আর আর গল্প করতেছে আমি একজনকে দেখেছি দু একজনকে দেখেছি তারা খুব মানে দৃঢ় চিন্তায় বসে আছেন হয়তো তারা কিছু জানে না ইসলাম সম্পর্কে কিন্তু এইটুকু বুঝে যে না আমাদেরকে এই জায়গা যেতে হবে তো এরকম একটা পরিস্থিতি একদিন কবরস্তারে আমি বলেছিলাম যে গেছেন সবাই সাহাবারা গেছেন নবিসাম দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে কাঁদতে শুরু করছেন কাঁদ কাঁদে আসেন কাঁদ্ধে আসেন কাঁদতে আসেন কাঁদতে কাঁদতে কাঁদে কাঁদতে কাঁদ্ধে নবিস্লাম হাঁটু গিরে পড়ে গেলেন হাঁটু গেলে রবীসু ইসলাম কাঁদে আসেন কাঁদে কাঁদে কাদ কাঁদে সাহাবা এখানে আমরা জিয়া তালা আনহুরাও রবী আসলামকে দেখার পর কাঁদতে শুরু এমন এমনকি গোটা কবরিস্তান শুধু কান্নার রোল পরে গেল এরকম অবস্থা রবীসুল ইসলাম বলেন যে আমি আমার উম্মতের সব জন্য সব থেকে বেশি ভয় করি এই কবর সুতরাং এই কবর নিয়ে উদাসীনতা কবরে মাটি দিতে গেছি সেখানে দেখছি আমি মানুষ ইয়ার কী করছে এটা করছে ওটা করছে এই অন্তর মরে জবাহ আল্লাহ তালা এটাই বলেন আওয়ালায় মানুষের মধ্যে কোন এক জনৈক ব্যক্তি বলেছেন মানুষের মধ্যে দুটি চোখ রয়েছে একটি চোখ দিয়ে সে আখেরাতের বিষয়গুলো দেখে আর একটা চোখ দিয়ে সে দুনিয়ার বিষয়গুলো দেখে আল্লাহ তালা যখন কোনো মানুষের জন্য কল আপনার মধ্যে কাশত কাল চলে এসেছে কেন হলো এই অন্তরগুলো আমাদের কঠিন আর একটা কারণ আল্লাহ আরাফে বলেন ধরুন আমি আর আমার সঙ্গে আমি একটা একটা বিড়াল রাখছি বা কুকুর আমার পাশে আছে ওই রাস্তায় দেখতে পাচ্ছি একটা মহিলা আর একটা পুরুষ বসে আছে আমি লক্ষ্য করলাম বসে আছে কখনো দেখছি একে অপরকে হালকা তারা স্পর্শ করছে তারা হাসতেছে কথা বলতেছে এ একটা জিনিস কিছু তাকে খাওয়াই দিচ্ছে ও একে কিছু খাওয়াচ্ছে এরকম একটা ব্যাপার তো আমি দূর থেকে ভাবলাম না প্রথমে ভাবছিলাম যে হয়তো তারা যদি এমনি বসে আছে তারপরে ভাবলাম না এদের মধ্যে কোনো একটা ঘনিষ্ঠতা রয়েছে এদের মধ্যে কোনো একটা ব্যাপার রয়েছে এই যে দেখবেন একটা বাহ্যিক দৃষ্টি আপনি দেখতে পেলেন যে দুজন মানুষ বসে আছে এটা একটা দৃষ্টি আর একটা দৃষ্টি আপনি আপনার অন্তর দিয়ে আপনার মাইনখানা দিয়ে চিন্তা করলেন যে না দুজন ব্যক্তি বসে আছে এটা বড় বিষয় না বড় বিষয় হচ্ছে এদের মধ্যে কোনো একটা খারাপ জিনিস আছে এদের মধ্যে একটা খারাপ পরিস্থিতি আছে একটা ঘনিষ্ঠতা আছে না তো এই যে দুটা চিন্তাভাবনা একটা চিন্তাভাবনা এই যে আপনি দেখলেন না দুজন মানুষ বসে আছে আর একটা চিন্তা ভাবনা না এদের মধ্যে কোনো একটা খারাপ সম্পর্ক আছে আপনার পাশে কুকুরটা বসে আছে এই কুকুরটাও কিন্তু তাদের দিকে লক্ষ্য করছে এই কুকুরের মধ্যে কিন্তু এই দুটা চিন্তাভাবনা আসবে না প্রথমটা আসবে দুজন মানুষ সেখানে বসে আছে আল্লাহ বলেন আদাল আমি ব্যাখ্যা করছি যে বিহা তাদের অন্তর আছে এই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না তার অন্তর আছে এই অন্তর দিয়ে তারা উপলব্ধি করে না আমি আমার একজন স্যারকে দেখছিলাম তিনি দেখাচ্ছেন একটা গমের শীষকে একটা গম আমরা মাটিতে ফেলে দিচ্ছি ফেলে দেওয়ার পরে বা একটা ভুট্টাকে মাটিতে ফেলে দিচ্ছে এই ফেলে দেওয়ার পরে একটা ভুট্টা থেকে কতগুলো ভুট্টা বের হচ্ছে আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন এই একটা একটা ভুট্টার মধ্যে তো এই যে একটা দেখা একটা চোখ দিয়ে দেখা বিহা আপনি দেখলেন ভুট্টা হচ্ছে ঠিক আছে কিন্তু এই ভুট্টা হওয়ার পিছনে যে একটা আরেকটা সায়েন্স কাজ করছে এটা আপনি দেখতে পেলেন না এই যে চিন্তা ভাবনা না করা এটা হচ্ছে আপনার অন্তর মরে যাওয়ার একটা লক্ষণ প্রত্যেকটা জিনিসে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আমি এক গ্লাস পানি যে খাচ্ছি এই পানির সায়েন্সে যে মেকানিজম রয়েছে এই সম্পর্কে আলোচনা করলে আধা ঘন্টা চলে যাবে কত বড় নিয়ামক কিভাবে আল্লাহ সমুদ্রে লবণ দিয়ে সেটাকে সংরক্ষণ করে সেটাকে আবার উপরে উঠিয়ে সেটাকে আবার আমাদের জন্য প্রেরণ করেন তো এই জিনিসগুলো আপনাদেরকে দেখতে হবে লহম কুরুবুল্লাহ ইফতাহিহাহম আ ইউন উল্লাহ বিহা এইরকম যদি আপনি না করেন তাহলে আপনার অন্তরখানা মরে গেছে বা এইরকম না করার কারণে এইরকম আপনার অবস্থা হয়েছে আর একটা বিষয় কেন আপনার অন্তর খারা মারা গেলিস একটা হাদিসে এসেছে যে খারাপ সঙ্গী আর ভালো সঙ্গী দেখবেন যে একটা পার্থক্য এই যে ভালো সঙ্গ হচ্ছে আতর বিক্রেতার মতো হয়তো তুমি তার কাছ থেকে আতর কিনবে না হয় সে তোমাকে আতর মাখিয়ে দিবে না হয় তুমি যে তার কাছে বসেছিলে সে বসে থাকার কারণে তুমি যখন যাবে তার সুগন্ধিটা নিয়ে যাবে এটা হচ্ছে তোমার ভালো একটা সঙ্গের উদাহরণ আর খারাপ সঙ্গের উদাহরণ ওই রকম যে তুমি একটা কোনো কামারের কাছে বসে আছো কামারের কাছে বসে থাকলে আগুনের ফেটা তোমার গায়ে পড়বে না হয় তুমি কামারের কাছ থেকে কোনো দুর্গন্ধ পাবে আর যখন উঠে যাবে তখন তুমি দুর্গন্ধ উঠে নিয়ে যাবে তো আল্লাহ রসুল কত সুন্দর করে বুঝিয়ে দিলেন যে খারাপ সঙ্গ ভালো সঙ্গের একটা কত মূল্য রয়েছে আমরা অধিকাংশ সময় বাজার মার্কেটে কাটাই এটা যেটা জঘন্য একটা জায়গা তার মধ্যে একটা যেগুলো জঘন্য জায়গা তার মধ্যে একটা হচ্ছে বাজার তো এখানে আমরা সময় কাটিয়ে দিই এটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে অন্তরগুলো মরে যাওয়ার পিছনে এগুলোর কারণ রয়েছে আনালাব্দা দা আখত নাকাত যখন কোন মানুষ খারাপ কাজ করে তাদের অন্তরে আল্লাহ তালা দাগ দিয়ে দেন দাগ দিয়ে দেন আর যখন এই খারাপ কাজটা করতে থাকে তখন এই দাগটা বাড়তে থাকে বাড়তে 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 এমন পর্যায়ে চলে যায় ফি বারাজ হিমবরাজ শিকার ধরে যায় অন্তরখানা মরে যায় তো এই অন্তরখানাকে তো জীবিত করতে হবে কিভাবে জীবিত করব ইনশাআল্লাহ আমরা পরের ক্ষোভে আলোচনা করবো আমার তরফিকি ইল্লা বি يا أيها الذين آمنوا إذا نودي الصلاة من يوم الجمعة فاسعوا إلى الله وزر البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتصروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لكم تفلحون وإذا رعوا تجارة أو فأدوا إليها وتركوا قائمة